কাউয়া কাদের গেল কই? ফিরাউন গেল কই? নমরুদ গেল কই? শ্রী শ্রী হাসিনা, লজ্জায় বাঁচি না, হাসিনার দুই গালে, ছাত্রলীগের দুই গালে, যুবলীগের দুই গালে, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, সংসদে আলো, সারা বাংলায় আলো, সারা বিশ্বে আলো। হই হই রই রই, হাসিনা গেল কই? স্বৈরাচার গেল কই? জালেম বাদশা গেল কই? ফিরাউন গেল কই? ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না, হাসিনার দুই গালে।
আমরা গত বছর 23 সালে আগস্ট মাসে কোরআনের পাখিকে হারিয়ে ফেলেছি। ওনার মৃত্যুর এখনো এক বছর হয় নাই। আল্লাহ তাআলা দেখেন কিভাবে আমাদেরকে বিজয় দিলেন, আলহামদুলিল্লাহ। এবং আজকে আপনার সেনাপ্রধান তিনি বৈঠক করেছেন, সেখানে ওলামা ইকরাম ছিলেন, হেফাজতের পক্ষ থেকে আল্লামা মামুনুল হক ছিলেন, আমাদের জামাত ইসলামের সম্মানিত আমির মহোদয় ছিলেন, এছাড়াও বাংলাদেশের অনেক দলের লোক ছিলেন। সেনাপ্রধান তিনি বলেছেন দুই একদিনের মধ্যেই ইনশাআল্লাহ সুন্দর একটি সমাধান আসবে এবং আগামীর বাংলাদেশ হবে তরুণদের বাংলাদেশ। আগামীর বাংলাদেশে ইনশাআল্লাহ ন্যায় বিচার কায়েম হবে, মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করবে, এদেশে জুলুম থাকবে না, এদেশে আর কোনো নিরীহ ছাত্রকে রাজপথে জীবন দিতে হবে না ইনশাআল্লাহ। আমরা এমন একটি দেশ 2024 সালে পেয়েছি, এই দেশ আমরা এগিয়ে নিয়ে যাব এমন ভাবে এই দেশে অমুসলিমেরাও নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। সকলের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব নেব ইনশাআল্লাহ। আল্লাহ এদেশকে ইসলামের জন্য কবুল করুন। এ বিজয় তরুণদের বিজয়, এ বিজয় এদেশের তাওহীদি মুসলমানদের বিজয়। আজকের এই দিনে অনেক মানুষ রোজা রেখেছেন, গতকালকে অনেকে রোজা রেখে আন্দোলন করেছেন। আলহামদুলিল্লাহ বিজয় খুব নিশ্চিত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়িতে গিয়ে 2 রাকাত নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ, রবের তাসবিহ পাঠ করবেন, ভালো থাকবেন।
তো আপনারা তো সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এ বিষয়ে যদি আপনাদের কিছু জানানোর থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। প্রতিদিন তো অনেকের চ্যানেলটাই সাবস্ক্রাইব করেন, আজকে না হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ভিডিওতে যতদিন বাঁচবো সত্য কথা বলবো, সত্যর পথে বাঁচবো, মিথ্যা বলবো না, ন্যায়কে প্রশ্রয় দেবো, অন্যায়কে প্রতিহত করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।